বন্দি গল্পটা মিনারা ফিল্মসে খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন এবং বন্দি গল্পটা একটা ডোমেস্টিক ভায়োলেন্সের উপরে, যেখানে আসলে একটা মেয়ে একটা বোন মানে কারাগার থেকে বের হয়ে আর একটা কারাগারে গিয়েই কিন্তু পড়ে। মেয়েদের জীবনটা কিন্তু আটকানোই, মেয়েরা কিন্তু বন্দি, অনেক মেয়েরা, সব মেয়েরা না, অনেক মেয়েরাই বন্দি। সো যারা বন্দি, আসলে এই বন্দি গল্পটা তাদেরকে নিয়ে একটা ডোমেস্টিক ভায়োলেন্স, এবং এটা খুব সুন্দর একটা গল্প এবং খুবই সুন্দরভাবে আমরা করার চেষ্টা করছি। আশা করছি খুবই ভালো লাগবে সবার।
আবু হুরায়রা তানভীর ভাইয়ের সাথে এটা আপনার প্রথম জুটি একসাথে ছোট পর্দায়। আহ, তানভীর ভাইয়ের সাথে কাজ করতে কেমন লাগছে যদি একটু জানাতেন।
ভালো লাগছে। He is a good actor. আমি ওর অভিনয় দেখেছি এবং একসাথে যখন কাজ করছি ওর সাথে কাজ করে খুব কমফোর্ট ফিলটা করছি এবং অভিনয়ের দিক থেকে যদি হিসাব করি, অভিনয়ের দিক থেকে অনেকের থেকে অনেক ভালো করছে। যাদের সাথে আমি নতুন যাদের সাথে এই মুহূর্তে কাজ করছি তাদের মধ্যে ওকে মানে অনেকদিন পর একটা নতুন ছেলের সাথে কাজ করে আমার ভালো লেগেছে। আমি ফার্স্ট ওর সাথে কাজ করছি, এটা আসলে আমার কাছে মনে হয়নি।
শুটিং এর বাইরে অবসর সময়ে কি করতে পছন্দ করেন?
বাসায় থাকি, ঘুমাই, মুভি দেখি, বান্ধবীর সাথে আড্ডা দিই, আমার বিভিন্ন কাজ আছে ওগুলা দেখি। শুটিং ছাড়া যেদিন থাকি সেদিন আরো বেশি ব্যস্ত থাকি।
অভিনেত্রী হিসাবে নিজেকে দশের মধ্যে কত দিবেন?
শূন্য। দর্শকরা দিবে, মার্কস দেওয়ার আমি কে?
আচ্ছা।
দর্শকরা সবসময় ভালো কাজের সাথে থাকবেন, ভালো কাজ দেখবেন। আমরা বন্দি নাটকটা অনেক সুন্দর করে বানানোর চেষ্টা করেছি এবং একটা সুন্দর গল্প আপনাদের জন্য রেডি করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। গল্পটা দেখবেন এবং আমি আসলে ওই গল্পগুলো করার চেষ্টা করি যে গল্পগুলো সবার সাথে না মিললেও কিছু মানুষের সাথে যেন মিলে এবং যেটা ঘরে ঘরে হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, এরকম কিছু একটা গল্প দেখানোর চেষ্টা।